আমার দেখা দৃষ্টিতে বাংলাদেশের সবথেকে শ্রেষ্ঠ ধর্মমন্ত্রী ডাক্তার আ ফ ম খালিদ হুসাইন সাহেব। এখন হয়তো আপনি আমার সঙ্গে তর্ক করতে পারেন, আমার সঙ্গে দ্বিমত হতে পারেন, একমত নাও হতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তিগত ব্যাপার। আমাকে বলতে পারেন যে না ভাই, উনি 100% সফল না, এটা তো উনি নিজেই স্বীকার করছেন যে আমি 100% সফল না, আমি 95%, 95। হ্যাঁ, কিন্তু তারপরেও দেখেন, বিগত আমি আমার বয়সে বাংলাদেশে যে কয়জন ধর্মমন্ত্রী দেখেছি, তো আলহামদুলিল্লাহ আমার কাছে শ্রেষ্ঠ মনে হয়েছে ডাক্তার আ ফ ম খালিদ হুসাইন সাহেবকে। উনি ওনার কার্যক্রম যেভাবে পরিচালনা করেছেন, হ্যাঁ, যেভাবে বাংলাদেশকে সম্মুখে অগ্রসর করার জন্য কাজ করেছেন, আমি আমার জায়গা থেকে বলবো আলহামদুলিল্লাহ উনি সাকসেস। এবং আমি ব্যক্তিগতভাবে আমার চাওয়া হলো উনি যদি আরও স্থায়ীভাবে থাকতে পারে, যদি তারেক রহমান সাহেব সহ যারা রয়েছেন এখন দেশের নেতৃত্ব যারা দেবেন, যদি ওনাকে রেখে দেওয়া যায়, ওনাকে এ বাংলাদেশ সুন্দর করার জন্য যদি ওনাকে কোনো একটা জায়গায় রাখা হয়, আমি মনে করি যে এটা শুধুমাত্র আমি না, বাংলাদেশের অসংখ্য মেহনতি খেটে খাওয়া চাকরিজীবী, পেশা, ব্যবসায়িক, শ্রমিক, যে যে পেশায় নিয়োজিত অসংখ্য লক্ষ কোটি মানুষ ওনার পক্ষে রায় দেবে বলে আমি মনে করি। উনি ছুটে গিয়েছেন মসজিদে, উনি ছুটে গিয়েছেন মন্দিরে, এখানেও সমালোচনা হয়েছে। বাংলাদেশ তো এমন একটা জায়গা যেখানে আপনি যা করেন সমালোচনা হবে। আমি টুটকে পাটকে মানুষ, আমাকে নিয়ে সমালোচনা, সমালোচনার কোনো শেষ নাই বাংলাদেশে, এটা হবে। তবে সমালোচনা হলে আমিও তো একটা কথা বলি, সমালোচনা যারা করে তাদের দেখার সময় নাই, আপনি আপনার মতো কাজ করেন। তো আমাদের ডাক্তার আ ফ ম খালিদ হোসাইন সাহেব উনি ওনার কাজ করেছেন, উনি ছুটে গিয়েছেন মন্দিরে, উনি ছুটে ছুটে গিয়েছেন যারা খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, উনি ওনার কাজ যেভাবে করেছেন বাংলাদেশে, আমি বিশ্বাস করি ওনাকে যদি আরও রেখে দেওয়া হয় বাংলাদেশের কোনো দায়িত্বে, তাহলে এটা দেশের জন্য ভালো হবে। আর যদি ওনার জায়গায় নতুন একজন চলে আসে, তাহলে তো আর অন্য কোনো কিছু করার নেই। তো আমরা চাইব যে উনি যেহেতু নিজেই বলেছেন যে আমি সফল 95%, আগামীতে যদি কোনো ধর্মমন্ত্রী আসে তাহলে আমরা চাইব অন্তত তিনি যেন 97% সফল হয়, তাহলে এটা আমাদের বাংলাদেশের জন্য ভালো হবে। যাই হোক, তালে তাল মিলিয়ে অনেক কথা বললাম। আর বর্তমানে যে বিষয়গুলো দেখতেছি যে আমাদের বিএনপির বর্তমান চেয়ারম্যান তারেক রহমান সাহেব যে নজির গড়তেছেন, এটা অত্যন্ত প্রশংসনীয়, ভালো কাজ। উনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, চরমোনাই গিয়েছেন, এরপরে আরও জামাতের আমির সাহেবকে তার বাসায় গিয়েছেন, নাহিদ সাহেবের বাসায় গিয়েছেন, এরপরে শপথ অনুষ্ঠানে বিভিন্ন দেশের আপনার যারা দেশের দায়িত্বশীল তাদেরকে আমন্ত্রণ করেছেন, বাংলাদেশের হেফাজতের আমির বাবুনগরী সাহেবকেও উনি ইনভাইট করেছেন। অবশ্যই তারেক রহমান সাহেব এটা প্রশংসনীয় কাজ করছেন। আমরা সকলে মিলে দোয়া করি, আমরা আমাদের সকলের যার যার জায়গা থেকে কাজ করি, আশা করি ভালো একটি বাংলাদেশ হবে, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারবো, স্বাধীনভাবে আমরা বাঁচতে পারবো। Thank you.